নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, দক্ষিণ ভারতের একটা প্রসিদ্ধ রান্না kootu সবজি। আর এই kootu সবজিটা তীব্র গরমের দিনে খেতে খুব ভালো লাগে। আর আজকে এই kootu সবজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করা যাক। তো প্রথমে নিয়ে নিয়েছি কিছু সবজি। তো নিয়ে নিয়েছি চার পাঁচটা ঢ্যাঁড়স, আলু একটা, কিছু লাউ, কিছু কুমড়ো, গাজর আর বিনস। এবারে লাগছে অড়হর ডাল। তো এখানে আমি একশো গ্রাম অড়হর ডাল নিয়েছি। এটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর আগে থেকে আমি জলটা গরম করতে বসিয়েছিলাম। তো জলটা গরম হয়ে গেছে। এবারে ওই ভেজানো অড়হর ডালটা জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো এই সময় গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে ডালটা সেদ্ধ করে নেব। আর দেখো ওপরের যে ফেনা মতোটা ভেসে উঠেছে, সেই ফেনাটাকে আমি ফেলে দেবো। দেখো অড়হর ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে গেছে যেহেতু, এরপর সবজিগুলো আমি দিয়ে দেবো। তো ঢ্যাঁড়সটা আমি বাদ দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। ঢ্যাঁড়সটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি ঢ্যাঁড়সটাকে আগে দিলাম না। এই সবজিগুলো সেদ্ধ হতে একটু দেরি হয় বলে এগুলোকে আগে দিয়ে সেদ্ধ করে নেব। সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি মিশিয়ে দেবো সবজির মধ্যে। গ্যাসটাকে মিডিয়াম করে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দেবো। সবজিগুলো ততক্ষণে সেদ্ধ হতে থাক। এরপর অন্য একটি গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দেবো। দিয়ে দেবো দু চামচ সাদা তেল আর দুটো শুকনো লঙ্কা আর হাফ কাপেরও বেশি কোরানো নারকেল। কোরানো নারকেলটা দেওয়ার পর এক মিনিটের মতো আমি ভেজে নেবো। তো ভাজার পর দিয়ে দেবো পনেরো থেকে ষোলোটা গোলমরিচ। তো গোলমরিচটা দেওয়ার পর আবারও আমি ভাজতে থাকবো। তো এটাকেও আমি এক মিনিটের মতো ভেজে নেবো। তো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নেব। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেবো ডাল আর সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো চামচের সাহায্যে তুলে দেখছি যে সেদ্ধ প্রায় হয়ে এসেছে। নারকেল কোড়া, শুকনো লঙ্কা, গোলমরিচ ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে আমি পেস্ট করে নিয়েছি। তো এই পেস্টটা ওই সবজি আর ডালের মধ্যে আমি দিয়ে দেবো। সমস্ত নারকেলের পেস্টটা দেওয়া হয়ে গেছে। তো দেওয়ার পর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই গরমের দিনে একদম মশলা ছাড়া এই সবজিটা তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে খাও, তো তোমাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে।
এবারে একটা সবজি তুলে দেখে নেবো যে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই সবজি সেদ্ধ জায়গাটা নামিয়ে রেখে কড়াই বসিয়ে দেবো। দিয়ে দেবো তাতে সাদা তেল এক চামচ আর দিয়ে দেবো অড়হর ডাল দেড় চামচ। এটাকে এক মিনিটের মতো ভেজে নেবো। তো ভাজা হয়ে গেলে মিক্সিং বোলের মধ্যে তুলে নেব। এই অড়হর ডালটা নারকেল কোড়ার সাথে ভেজে নিতে পারো। তো আমি নারকেল কোড়ার সাথে যেহেতু ভাজিনি, আলাদাভাবে ভেজে এটাকে গ্রাইন্ড করে নেবো। এরপরে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দু চামচ সাদা তেল আর এক চামচ কালো সর্ষে। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সটাকে আমি দু মিনিটের মতো ভেজে নেবো। তো ঢ্যাঁড়সটা ভেজে দিলে কি হয়, সবজিটাতে টেস্টটা খুব ভালো হবে। তো স্বাদ মতো নুন দিয়ে ঢ্যাঁড়সটাকে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এবারে দিয়ে দেবো কিছুটা কারি পাতা। তো কারি পাতাটা দেওয়ার পর আবারও আমি ভেজে নেব। তো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর সবজিটা। সবজিটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখো আগে থেকে যে অড়হর ডালটাকে আমি ভেজে রেখেছিলাম সেটা পেস্ট করা হয়ে গেছে। তো ওই অড়হর ডালের পেস্টটা ওই সবজির মধ্যে আমি অ্যাড করে দেবো। তো সমস্ত অড়হর ডালের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো আধ চামচ চিনি। তো চিনিটাকেও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। দেখো সবজিটা খুব ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেলে আমি তেঁতুলের জলটা ওর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবেই তৈরি হয়ে গেল দক্ষিণ ভারতের প্রসিদ্ধ একটি রান্না kootu সবজি। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। আর এই kootu সবজিটা গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে এত টেস্ট হয় যে মুখে রুচি ফিরে আসে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না।